খুবই সুন্দর নির্বাচন হয়েছে, বাইরের পরিবেশ খুবই সুন্দর, ভিতরেও ভালো মতো ভোট হচ্ছে, ভালো লাগছে।
আমরা গত
এখন পর্যন্ত তো মানে গতকালকে যত নোংরামি হওয়ার তো শুনেছি, নিউজ দেখেছি আজকে সকালে, অনেক কিছু নোংরামি হচ্ছিল, হওয়ার চেষ্টা চলছিল। এখন পর্যন্ত তো সেগুলো কাটিয়ে উঠেছে। এখন পরবর্তীতে আরো কি আসবে সেটা তো মানে আশা করা, বুঝতে পারছি না যে কিছু হবে কিনা। তবে আমরা আশা করি যে ভালো কিছু, খারাপ কোনো কিছু না হোক।
দুইটি প্যানেল।
স্বার্থ সংরক্ষিত হয়। তার মধ্যে কি আমরা যেন কাজ পাই, ওনারা একটু মানুষকে যদি রিকোয়েস্ট করে বলে, কেউ যখন ছবি বানাচ্ছে, এখন তো ছবি হচ্ছে কম জানেন আপনারা, তো যারা ছবি বানাচ্ছে যেন একটু বলে যে এদেরকে নেওয়া হোক, আর যাদেরকেই বারবার নিচ্ছে বা বাইরের থেকে লোক নিয়ে আসতেছে আর আমরা এদিকে না খেয়ে মরে যাচ্ছি, এটা তো ঠিক না, তাই না? আমরাও তো খাবো পড়বো, কারণ আমাদের তো আর কোনো প্রফেশন নাই, আমরা তো আর কোনো কিছু নাই। আর আরেকটা ব্যাপার, শিল্পী সমিতিতে যারাই আসবেন তাদের কাছে আমার একটাই প্রত্যাশা, আপনারা যেখান থেকেই আসুন না কেন, দুই পার্টি মিলিয়েও যদি আসেন, সবাই মিলেমিশে কাজ করবেন এবং আমাদের স্বার্থের জন্য এইটুকু অন্তত করবেন সরকারের কাছে গিয়ে।
না, আসলে শিল্পীদের নিয়ে আপত্তিকর ঘটনা কি ঘটেছে জানি না। এর আগে তো মানে যারা এসছে, আমার কথা হচ্ছে শিল্পী সমিতি যারা এজেন্ডা দিয়ে এসেছে যে আমরা এই করবো ওই করবো, সেগুলো কার্যকর করতে পেরেছে কিনা। লাস্ট 15 বছরে তো চলচ্চিত্রের কোনো উন্নয়ন নেই, আর শিল্পী সমিতির কোনো ক্ষমতাও নেই চলচ্চিত্রের উন্নয়ন করার। তারা শিল্পীদের স্বার্থে কাজ করে। শিল্পীদের স্বার্থ কতটুকু আদায় হয়েছে এই 2 বছরে, শিল্পীরা কতটুকু সহযোগিতা পেয়েছে শিল্পী সমিতির কাছ থেকে, সেটা আমাদের জুনিয়র শিল্পী যারা আছে বা আমাদের সিনিয়র যারা আছে, যারা এখন কাজ নেই, তারা এটা ভালো বলতে পারবে। এবং তাদের ডিসিশন যেটা হবে সেটার উপরে কিন্তু নির্বাচনের রেজাল্টটা নির্ভর করছে।
এবার নির্বাচনে যে রেজাল্টই আসুক বা যারা জয়ী হোক, তাদের কাছে আপনার কোনো প্রত্যাশা আছে কিনা?
আমরা চাই অবশ্যই চলচ্চিত্র শিল্পীদের স্বার্থে কাজ করবে। চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করার জন্য তো শিল্পী সমিতির কোনো মানে ওরকম কাজ নেই, তাদের কোনো উদ্যোগ। হ্যাঁ, তারা পারে আরো বাকি যে সংগঠনগুলো আছে তাদের সাথে মিলে কাজ করতে। যেমন গতবার যেটা হয়েছে, বিদেশি চলচ্চিত্রের বাংলাদেশে আসার জন্য যে পারমিশনটা, সেটার জন্য তারা পারমিট করেছে শিল্পী সমিতি, যতটুকু আমি নিউজে দেখেছি। তো বিদেশি ছবি আসবে না, আসবে, কিন্তু আগে নিজের দেশের ছবিগুলোকে প্রাধান্য দিতে হবে, তাই না? কারণ আমার নিজের দেশের ছবি মানুষ, দর্শক সিনেমা হলে খুব একটা দেখতে যায় না। তো বিদেশি ছবি যখন আসে তখন হুমড়ি খেয়ে তারা চলে যাচ্ছে। আর আমাদের এখানে এক একটা প্রডিউসার এখন বলতে পারেন আপনারা যে কেন আপনারা এত ভালো ছবি বানাচ্ছেন না। ইন্ডিয়াতে যে টাইপের ছবি বানাচ্ছে, যে পরিমাণ মার্কেট ওদের আছে, সেই পরিমাণ মার্কেট তো আমাদের নেই। ওদের হাজার হাজার সিনেমা হল আছে, সারা পৃথিবীতে ওরা ওয়ার্ল্ড ওয়াইড ওরা ছবি রিলিজ করে, আমাদের এখানে তো সে সুযোগটা নাই। তো ভালো ছবি যখন একজন প্রডিউসার লগ্নি করবে, লগ্নি করতে গেলে তার টাকাটা রিফান্ড আসবে কিনা সেটার উপর ডিপেন্ড করে তাদেরকে ছবিটা বানাতে হয়।
তাই না? শুধু আমরা চিৎকার করলেই হবে না, এখানে ডিরেক্টর নাই, এখানে ভালো গল্প নাই, ভালো ছবি হচ্ছে না। ভালো ছবি করতে, যে কোনো ভালো কাজ করতে হলে পয়সার দরকার। আপনি ভালো শার্ট কিনে পরতে গেলে আপনাকে ভালো পয়সা দিয়ে একটা শার্ট কিনতে হবে, ঠিক কিনা? তো সেই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। এবং চলচ্চিত্র শিল্পী সমিতি যারা আসবে, ডিপজল ভাই তো অনেক আগে থেকে তারা প্রডিউসার। ডিপজল ভাই যখন হিরো ছিল তখন তো আমরা চলচ্চিত্রে ছিলাম না। ডিপজল ভাই যখন প্রোডাকশন শুরু করলো, মন্তাজুর রহমান আকবর ডিরেক্টর এবং ডিপজল ভাইয়ের প্রোডাকশনের ছবি ফার্স্ট নায়িকা ছিলাম আমি এবং পপি, মান্না ভাই এবং আমি। তার প্রথম প্রোডাকশনের ছবিটা কিন্তু আমি করেছি। তো ওনার মতো একজন ভালো মানুষ পাওয়া, ভালো মানুষ that means এই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বা প্রতি বছর হজে যাচ্ছে, প্রতি বছর উমরা করছে, তার মানে কিন্তু ভালো মানুষ না। ভালো মানুষ হচ্ছে সে মানুষের সাথে কতটা কমিটেড, সে মানুষের জন্য করছে কিনা, মানুষের ভালো মন্দতে সে দৌড়ে গিয়ে তাদের উপকার করছে কিনা, সেটা কিন্তু ভালো মানুষের সংজ্ঞার মধ্যে পড়ে। হ্যাঁ, নামাজ তো আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, সেটা তো আমরা করব। তার বাইরেও কিন্তু যারা সাধারণ মানুষ আছে, যারা আমাদের চাইতে নিচের লেভেলে আছে, তাদের জন্য আমরা করছি কিনা। তো ডিপজল ভাই বরাবরই সবার জন্য করে, ওনার কাছে যে কেউ ফিরে আসছে কিনা এই রেকর্ডটা নাই। তো কাজেই আমাদের আশা যে ডিপজল ভাইয়ের প্যানেল যদি পাশ করে, অবশ্যই সে চলচ্চিত্রের জন্য ভালো কিছু করবে।
আপনারা যখন কাজ করেছেন তখনও অনেক চলচ্চিত্র হতো, ভালো চলচ্চিত্র হতো। তো এখন সেই প্রেক্ষাপটে চলচ্চিত্রের ভবিষ্যৎ কি দেখছেন আপনি বাংলাদেশের চলচ্চিত্র?
এখনো ভালো ভালো ছবি হচ্ছে, হচ্ছে না কিন্তু তা না। এই বছরও দেখলাম 11টা না 12টা ছবি বোধহয় রিলিজ হয়েছে, রাইট? তো এর মধ্যে হয়তো সব ছবি সুপারহিট হবে না, কিছু কিছু ছবি তো ভালো যাবে। এরকম করেই একটা সময় দেখা যাবে চলচ্চিত্র আবার প্রতিটা কর্মক্ষেত্রে ভালো একটা সময় থাকে, খারাপ একটা সময় থাকে, উত্থান পতন থাকে। হয়তো এই খারাপ পরিবেশটা এটা আমরাই ক্রিয়েট করেছি, আমরাই অশ্লীলতার যুগে কিছু নায়িকা এসে গা ভাসিয়ে দিয়েছে চলচ্চিত্রের সাথে। অনেক নায়িকাদের আমি শুনি স্টেটমেন্ট দিতে, আপনারা ইন্ডিয়ান ছবি দেখতে পারেন, ইন্ডিয়ান পাঠান দেখতে পারেন, পাঠানের দীপিকা পাদুকোন যে ড্রেস পরেছে ওকে যে শালীন লেগেছে, ক্যামেরাম্যান যেভাবে ওকে এক্সপোজ করেছে, ডিরেক্টর যেভাবে ওকে এক্সপোজ করেছে, আমাদের দেশের ডিরেক্টর বা ক্যামেরাম্যানকে সেভাবে আদৌ আমাদেরকে এক্সপোজ করেছে? আমাদের অড অ্যাঙ্গেলের যে শটগুলো, সেই শটগুলো আমাদের নিত। এখন দীপিকা পাদুকোন যে ড্রেসটা পরবে, আমি শিল্পী এতটুকু মোটা হয়ে এই ড্রেসটা পরলে নিশ্চয়ই আমাকে মানাবে না, মানাবে? সেটারও একটা ব্যাপার থাকে। আলিয়া ভাট যে ছবিটা পরলে আলিয়া ভাটকে মানাবে, সেই ছবিটা নিশ্চয়ই আমাদের এখন যে মোটা নায়িকা যাদের হেলদি বডি, তারা পরলে তাদেরকে অবভিয়াসলি অশ্লীল লাগবে, তাই না? তো এখন আপনি ক্যামেরাটা লো অ্যাঙ্গেলে ধরে আপনি ডাউন একটা শট দিবেন, আপনার বডি পার্ট সব আপনি দেখিয়ে দিবেন, সেটা তো অবশ্যই।